আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব আমাদের মালয়েশিয়ান বেসিক ক্লাসের 16 নম্বর ক্লাস। আমরা আজকে শিখব ঘড়ির ব্যবহার। সো মালয়েশিয়ানরা ঘড়িকে কি বলে এবং এই ঘড়িকে মালয়েশিয়ানরা কতভাবে ব্যবহার করে, কোন কোন ভাষায় ঘড়ি ব্যবহার আসতে পারে, আমরা আজকে ওই ক্লাসে শিখবো। ক্লাসে দেখে নেই। ঘড়ির ব্যবহার, ঘড়িকে কি বলে? জাম মানে হলো ঘড়ি। কি বলছে? জাম। জাম মানে হলো ঘড়ি। ওরা আপনার জাম মানে হলো ঘড়ি। কখনো এরকম এরকম বলে যে জাম ব্রাপা, কখনো বলে যে পুকুল ব্রাপা। হ্যাঁ, তো দেখেন এখানে জাম মানে হলো ঘড়ি আর পুকুল, পুকুল মানে হলো সময়। আবার আপনার মাসা, মাসা মানেও কি একটা সময়। মাসা, পুকুল মানেও সময়, মাসা মানেও সময়। হ্যাঁ, তো আপনাদেরকে নোট করেন, জাম মানে হলো ঘড়ি, পুকুল মানে সময়, মাসা মানেও সময়। কিন্তু ওরা এই মাসাটাকে একভাবে ব্যবহার করে, পুকুলকে অন্যভাবে ব্যবহার করে। এটাকে নোট করেন প্লিজ। দেখেন মালয়েশিয়ানরা ঘড়ির ব্যবহারে এই শব্দগুলো ব্যবহার করে, কিন্তু এই শব্দগুলো কিভাবে ব্যবহার করে, কোন কোন সময় কোন শব্দটা ব্যবহার করা হয়। Let's say আপনি কাউকে জিজ্ঞাসা করলেন যে এখন কয়টা বাজে, হ্যাঁ এখন কয়টা বাজে, তাহলে কি হয়? প্রথমে আমরা এটা শিখি যে ঘড়ির যে 12 ঘন্টা, 12 ঘন্টাকে ওরা কি বলে। হ্যাঁ, যদি বলেন যে একটা বাজে, হ্যাঁ, একটা বাজে, তাহলে কি হবে? জাম পুকুল ছাতু, মানে ঘড়িতে এখন একটা বাজে। জাম পুকুল ছাতু। এবার এখানে এই একের জায়গায় আপনি যে কয়টা বসাবেন, একটা বলেন দুইটা হইলে এখানে দুয়া বসবে, হ্যাঁ, তিনটা হইলে এখানে তিগা বসবে, চারটা হলে আমপাত বসবে। ওই একই ভাবে 1 থেকে 12 পর্যন্ত আপনারা গুনে যাবেন। জাম পুকুল ছাতু, জাম পুকুল দুয়া, জাম পুকুল তিগা, এইভাবে আপনারা 12 ঘন্টার গণনা করবেন। পুকুল ছাতু, পুকুল দুয়া। আপনারা জাম বলেন না বলেন, এই আপনার এই যে আমরা বলছি যে জাম পুকুল ছাতু, এই জামটা মূলত আমার এরকম বলা উচিত জাম পুকুল ছাতু, কিন্তু আপনারা যখন এরকম কারো কথা শুনবেন কিংবা কেউ আপনাদের কাছে এরকম জিজ্ঞাসা করবে এখন কয়টা বাজে, এই জামটা মনে করেন যে ম্যাক্সিমাম লোক ব্যবহার করবে না, ওরা জামটারে অত পরিমাণ ব্যবহার করে না। সো ওরা যেহেতু ব্যবহার করে না, ওরা কিভাবে ব্যবহার করে, ওরা কোন ভাষাটা ব্যবহার করে, আমরাও ওদের মতোই বলার চেষ্টা করবো। এজন্য এই জামটাকে আমরাও ব্যবহার করবো না, কিন্তু আমরা জানিয়ে রাখবো এই জাম মানে কি, ঘড়ি। সো এখন let's say আপনাকে কেউ বললো কিংবা আপনি কাউকে বললেন যে এখন কয়টা বাজে, কেউ জিজ্ঞেস করে এখন কয়টা বাজে। সো এখানে কি বলছে, এখন কয়টা বাজে। আপনাকে কেউ যদি এরকম জিজ্ঞেস করে যে এখন কয়টা বাজে, তাহলে আপনাকে এরকম বলা হবে সেকারাং পুকুল ব্রাপা। এখানে সেকারাং আমরা কি শিখছিলাম, সেকারাং আমরা কি বলবো, ইসকারাং, স্কারাং, ইসকারাং পুকুল ব্রাপা মানে এখন কয়টা বাজে। ইসকারাং পুকুল ব্রাপা মানে এখন কয়টা বাজে। এখানে বলা হয়েছে এখন কয়টা বাজে, সো ইসকারাং পুকুল ব্রাপা। আপনাদের সামনে এরকম প্রশ্ন করা হবে এখন কয়টা বাজে, ইসকারাং পুকুল ব্রাপা। সো যদি এরকম প্রশ্ন করা হয় আপনি উত্তর কি দিবেন? মনে করেন আপনি বললেন কি এখন 9টা বাজে।
Sekarang pukul 9. Sekarang pukul 9. এখন 9টা বাজে। এই প্রশ্ন কি ছিল? Sekarang pukul berapa? আপনি কি বলছেন এখন 9টা বাজে? এইটা ছিল কি ডাইরেক্ট 9টা বাজে। Sekarang pukul 9, এখন 9টা বাজে। এইবার আপনি যদি বলেন যে 9:30 বাজে, কিংবা আপনার যে কোনো একটা সংখ্যা গেল 9টা 10, 9টা 20, 9টা 15, এরকম। সো যদি বলা হয় এখন 9টা বাজে, তাহলে কি হবে? Sekarang pukul 9। আর যদি বলেন যে এখন 9:30 বাজে, তাহলে কি হবে? Sekarang pukul 9 setengah, setengah। হচ্ছে sekarang pukul 9 setengah, setengah। Sekarang pukul 9 setengah। Sekarang pukul 9 setengah। কি বলছে? Setengah, setengah। Sekarang pukul 9 setengah। এই শকে আপনার এই শকে কি বলা হয়? ইস ইউজ করা হয়, হ্যাঁ, setengah, setengah। Sekarang pukul 9 setengah। এটা ছিল আপনার অর্ধেকের একটা সংখ্যা, যে setengah মানে কি? Sekarang pukul 9 setengah। আর যদি বলা হয় যে এখন 9টা 10 বাজে, এখন 9টা 10 বাজে, সেই ক্ষেত্রে কি উত্তর দেবেন? এখন 9টা 10 বাজে। সেক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আমাদের উত্তর হবে sekarang pukul sembilan কি বলছে? এখন 9টা 10 বাজে। সেক্ষেত্রে উত্তর কি হবে? Sekarang pukul 9.10 minit। Sekarang pukul 9 মানে এখন 9টা 10 মিনিট। এখন 9টা 10 বাজে। Sekarang pukul 9 minit মানে এখন 9টা 10 বাজে। সেখানে ওরা মিনিটকে মিনিটই বলে আর কি, হ্যাঁ, ওরা মিনিটে মিনিট বলে। সেকেন্ডে সেকেন্ড, হ্যাঁ, এই সেকেন্ড ওরা কি বলে? সাত, সাত, হ্যাঁ, সাত মানে হলো সেকেন্ড। মিনিট ওরা মিনিট বলে, আর সেকেন্ডে কি বলে? সাত বলে। এখন 9টা 10 বাজে, কি হবে? Sekarang pukul 9.10 minit। Sekarang pukul 2.20 minit। Sekarang pukul 2.30, এখন 2:30 বাজে। এখন 1টা বাজে। Sekarang pukul 1, এখন 1টা বাজে। Excuse me. যদি বলেন যে এখন 1:30 বাজে, কি হবে? Sekarang pukul 1.30। যদি বলেন এখন 5:30 বাজে, sekarang pukul 5.30। এখন যদি বলেন যে এখন 10টা 10 বাজে, তাহলে কি হবে? Sekarang pukul 10.10 minit। Sekarang মানে এখন, sekarang pukul 10.10 minit, এখন 10টা 10 বাজে। যদি বলেন এখন 12টা বাজে, এইটা আপনার ছিল কি মানে 10-এর পরে কত মিনিট গেলে কি হয়, কিংবা 1-এর পরে মিনিট গেলে কি হবে। যদি বলেন যে একটা বাজতে 5 মিনিট বাকি আছে, একটা বাজতে 10 মিনিট বাকি আছে, সেই ক্ষেত্রে কি দেখেন কি হচ্ছে? Sekarang 10 minit lagi, 10 minit lagi pukul 10। কি বলছে এখানে? এখন 10টা বাজতে 10 মিনিট বাকি আছে, সেক্ষেত্রে কি বলবেন? Sekarang 10 minit lagi, হ্যাঁ কি বলছে? 10 minit lagi, 10 minit lagi মানে 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। 10 minit lagi pukul 10 মানে এখন 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। Sekarang 10 minit lagi pukul 10 মানে 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর যদি বলেন এখন 10টা বাজতে 20 মিনিট বাকি আছে, সেক্ষেত্রে 20 minit lagi, 20 minit lagi মানে 20 মিনিট, 20 minit lagi pukul 10। এইটা আপনারা শুধু এরকম বলবেন sekarang 10 minit lagi, এই যে 10 minit lagi এই কথাটা আগে বলবেন, তারপরে কোন ঘন্টাটা, 10টায় নাকি 5টায় নাকি 2টা নাকি 3টায়, তারপরে এরকম বলবেন যে sekarang 10 minit lagi pukul 10। এইবার দেখেন, এটা নোট করেন প্লিজ, এটা ভেরি ইম্পর্টেন্ট একটা ক্লাস কিন্তু ভাই, হ্যাঁ, এটা আপনার খুব ভালো করে মানে মাথায় রাখেন, এটা আপনাদের অনেক বেশি প্রয়োজন পড়বে। আপনারা এরকম বলতে যাবেন যে আমার আসতে 10 মিনিট লাগবে কিংবা এখন 10টা বাজে, হ্যাঁ, তাহলে আপনারা কিভাবে বলবেন? এইবার যদি আপনারা বলেন যে 10টার পরে আসবো কিংবা 10টার আগে আসবো, মনে করেন যে আপনাদের কাজ ম্যাক্সিমাম জায়গায় আপনাদের কাজ 8টা থেকে শুরু হবে, তো যদি বলা হয় যে 8টার আগে আসবা, তো কি হবে? 8টার আগে আসবে। যদি আপনাকে কেউ বলে 8টার আগে আসবে, তাহলে কি হবে? কি হবে? 8টার আগে আসবে, তাহলে কি হবে? সেবুলুম কি বলছে? 8টার আগে আসবে, মানে আপনার কাজ শুরু হবে 8টায়, সো আপনাকে বলছে আপনি 8টার আগে আসবে, সেক্ষেত্রে কি বলবেন? সেবুলুম, সেবুলুম, হ্যাঁ, পুকুল লাপান কেনা দাতাং, মানে সেবুলুম মানে হলো 8টার আগে, 8টা কোনো বাজার আগে যেটা হয় সেটাকে বলা হয় সেবুলুম, কোনো কাজের আগে যেটা হয় সেটা হলো সেবুলুম। তো সেবুলুম, সেবেলুম, সেবুলুম পুকুল লাপান কেনা দাতাং, মানে তোমার 8টার আগেই আসতে হবে। এখানে কেনা দাতাং বলছে জন্য তোমাকে 8টার আগেই আসতে হবে, তোমার কাজ শুরু হয় 8টা থেকে, তোমাকে 8টার আগেই আসতে হবে। সেক্ষেত্রে সেবুলুম পুকুল লাপান মানে 8টার আগে আসতে হবে, আসবে বা আসতে হবে, সে সেবুলুম পুকুল লাপান কেনা দাতাং, অথবা আপনাকে এরকম বলতে পারে সেবুলুম পুকুল লাপান কেনা মাই। আমরা শিখছিলাম না মাই, মারি থেকে মাই আসছে, হ্যাঁ, সেবুলুম পুকুল লাপান কেনা মাই।
এটা হলো কি 8টার আগে আসবে, 8টার আগে আসবে থেকে হলো সেবুলুম পুকুল লাপান কেনা মাই। এখানে সেবুলুম, সেবুলুম কি বলেছে? আগের কাজটা, হ্যাঁ, আগে কি কি বলেছে? সেবুলুম মানে হলো আগে। সেটা আপনার মনে আসার ক্ষেত্রে হইতে পারে, মানে খাওয়ার। সেবুলুম মাকান, মাকান মানে হলো খাবার। সো সেবুলুম মাকান মানে খাবার আগে, কোনো কাজের আগে যে কথাটা হয় সেটাকে কি বলা হয়? সেবুলুম বলা হয়। একটা হলো সেবুলুম, একটা হলো সেলেপাস। এটা নোট করে, এটা ছিল কি সেবুলুম মানে কোনো কাজের আগের কথা। আর যদি কোনো কাজের পরের কথা হয় সেক্ষেত্রে কি হয়? আমরা এই সেবুলুম এবং সেলেপাস এর একটা আমরা একটা আলাদা একটা ক্লাস করব। সো আপনারা এটাকে নোট করে নেন। সো এই ছিল আমাদের ঘড়ির ব্যবহার, ঘড়িকে কি বলে, সময়কে কি বলে। হ্যাঁ, অনেক সময় আপনাকে এই পুকুর না বলে মাসাও বলতে পারে, যে ইসকারাং মাসা বেরাপা মানে এখন কোন কত সময়। হ্যাঁ, আপনার ম্যাক্সিমাম সময় আপনাকে এই পুকুর ব্যবহার করা হয়। সো এই ছিল আমাদের ঘড়ির সম্পূর্ণ ব্যবহার, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনারা কেউ না বুঝে থাকেন, কারো কোনো জায়গায় কোনো ঝামেলা থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।